আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ৫৭। বাদল দিনের মতো করে বৃষ্টি ঝরছে শহর জুড়ে। হঠাৎ বৃষ্টিতে এলোমেলো হয়ে গেল মানুষজন। অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ভালো না, যেটা এই বৃষ্টি প্রমাণ করে দিচ্ছে। ফল ফলাদির দোকানিরা তাদের জিনিসপত্র ঢাকতে ব্যস্ত। হাসপাতালের সামনে সারিবদ্ধভাবে ফলের দোকান রয়েছে, কেননা রোগীর জন্য ফলের বিশেষ প্রয়োজন। আত্মীয়রা দেখতে আসলে ফল নিয়ে আসে। দোকানিরা কুল হারালো বৃষ্টির জন্য। ফলমূল বৃষ্টি থেকে আড়াল করার চেষ্টা করতে লাগলো সবাই। এমনই সময় পুলিশের জিপটা থামলো। নুরুজ্জামান বৃষ্টি মাথায় তাড়াহুড়ো করে হাসপাতালের ভেতর চলে গেল। ওনার সাথে মুস্কানও এসেছে। নাইম তার চেম্বারে বসে রোগী দেখছে। এ সময় পুলিশ দেখে সবাই স্বাভাবিকভাবেই নিল, কারণ দেশে খুন খারাপি অহরহ ঘটছে। হাসপাতালের পুলিশের আসাটা স্বাভাবিক। নাইমের ডাক এলো, তাকে নুরুজ্জামান জরুরি তলব করেছেন। তবে এতে তার ভাবান্তর নেই। সামনের রোগীকে প্রেসক্রিপশন লিখে বিদায় করে দিয়ে নুরুজ্জামানকে ভেতরে ডাকে। নাইম হেসে তাকে বসার জন্য বলে। সাথে মুস্কানকে দেখে অবাক হলো না সে। নাইম বলল, আমি জানতাম আপনি আসবেন। কথাটা সে নুরুজ্জামানকে উদ্দেশ্য করেই বলল। নুরুজ্জামান কথার পিঠে জবাব দেয়, কিভাবে জানলেন যে আমি আসব? আমার মনে হয় আপনি যে জন্য এসেছেন সেই বিষয়ে কথা বলাই ভালো। নুরুজ্জামান ঝেড়ে কাশলেন। শেহরান শাহের, যার ফাঁসি আগামীকাল রাত ১১টা ৪৫-এ হওয়ার কথা ছিল, কিন্তু আজ জানতে পারলাম যে খুনগুলোর দায়ের তাকে ফাঁসি দেওয়া হচ্ছে, সেই খুনগুলো সে করেনি। আরেকটা বিষয় হচ্ছে, আপনি সবটাই জানতেন, তাহলে কেন বলেননি আমাদের? আর পরিও যে মারা গেছে সেটাও বলেননি কেন? আর কি কি লুকানো আছে সেটা আপনি বলুন। নাইম এক পলক মুস্কানের দিকে তাকিয়ে আবার নুরুজ্জামানের দিকে তাকালো। আজকে দেখছি আমাকে বাকিটুকু বলতে হবে। দেখুন, আমি চেয়েছিলাম শায়ের নিজের মুখেই সব বলুক। সে যে কতটুকু বলবে সেটাও আমি জানি। হ্যাঁ, আমি জানি শায়ের ওই খুনগুলো করেনি। পরীর দুই মা আর কাজের মেয়ে দুজনকে বাঁচানোর জন্য শায়ের নিজের ঘাড়ে দোষ নিয়েছে। পরী শায়েরের সম্পর্কে আপনি যতটুকু জানেন আমি তার থেকেও বেশি জানি। ওরা একে অপরকে পরিপূরক। ভালোবাসার প্রতিযোগিতা সর্বক্ষণ দুজনের মধ্যে চলে। তাই পরীর কথাটা শায়ের ফেলতে পারেনি, আর আমিও তাই চুপ ছিলাম। নুরুজ্জামান রুষ্ট চিত্র কণ্ঠে বলে, এতে আপনিও অন্যায় করেছেন, জানেন কি? তাহলে অন্যায় আমি করেছি? যদি আপনি শাস্তি দিতে চান তো পারেন। আপনি এটা বলুন যে পরী দুই মা, ভাই আর কাজের মেয়ে দুটো এখন কোথায় আছে? আমি নিশ্চিত আপনি জানেন ওরা এখন কোথায়।
মৃদু হাসে নাইম। শায়ের বোধহয় জানত যে এরকম প্রশ্নের মুখোমুখি আমাকে হতে হবে, সেজন্য ওদের দায়িত্বটা প্রথমে আমাকে দিলেও পরে সে নিজে ওদের সরিয়ে দেয় অন্য কোথাও। তবে এই মুহূর্তে আমি সত্যি কিছু জানি না। মুস্কানকে সাথে নিয়ে নুরুজ্জামান আবার থানার উদ্দেশ্যে রওনা হলো। নাইমের কাছে আর কোনো প্রশ্ন আপাতত তার কাছে নেই, পরে মনে পড়লে আবার আসা যাবে। ইতিমধ্যে শায়েরের ফাঁসি বাতিল হয়েও গেছে। উপর মহলে শায়েরের বলা কথাগুলোর রেকর্ড পাঠানো হয়েছে। আবার নতুন করে তদন্ত নির্দেশ দিয়েছে উপর থেকে। গাড়িতে বসে মুস্কান বলল, ওই হত্যাকাণ্ডের 3 বছর পর শায়েরকে গ্রেফতার করেন আপনারা, আর বাকি 3 বছর শায়ের কারাবন্দী হয়েছিল, তারপর ফাঁসির হুকুম আসে। হিসেবটা কেমন জানি অন্যরকম হয়ে গেল না? শায়েরকে ধরার পর 2 বছর ধরে ওর তদন্ত চলে। আইন এতই সহজ নাকি? শায়েরের ফাঁসির দিন আরও আগেই নির্ধারিত হয়েছিল, কিন্তু শায়েরের ইচ্ছা অনুযায়ী কালকের দিন ঠিক করা হয়। শায়েরের ইচ্ছা অনুযায়ী এটাই তার শেষ ইচ্ছা ছিল, আর মৃত্যুর আগে আসামিদের শেষ ইচ্ছা পূরণের নির্দেশ আদালতে দিয়ে থাকে। শায়েরের ইচ্ছাটা অদ্ভুত ছিল, তবুও 1 বছর পিছিয়ে যায় ওর ফাঁসির, আর এখন ওর ফাঁসি বাতিল। সময় বড়ই অদ্ভুত, সময়ের সাথে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ে তো কেউ বেঁচে যায়। থানায় এসে ওনারা দুজনে আবারও শায়েরের কাছে গিয়ে উপস্থিত হন। শায়ের এতক্ষণে টের পেয়ে গেছে যে মুস্কান সব সত্য বলে দিয়েছে। সে বলে উঠল, আপনি কাজটা ঠিক করলেন না, আপনিও কাজটা ঠিক করেননি। কেন নির্দোষ হয়েও দোষী হলেন? এখন আপনার এই খবর সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে। এমনটা করবেন না, পৃথিবীর কেউ যেন এই খবর না জানে। শায়েরের কথায় বিস্মিত হলো মুস্কান। আপনি এখনও এসব বলছেন? আত্মত্যাগ করা যায়, কিন্তু আপনার মতো আত্মত্যাগ কজনে করে সেটাই এবার বিশ্ব জানবে। বিশ্ব আমার আত্মত্যাগ দেখবে না, তারা দেখবে বিশ্বাসঘাতকতা। আপনি এই খবর কাগজে ছাপালে সবাই জেনে যাবে পরিজনের বাবা কাকার হিংস্রতার কথা। মেয়েরা তাদের বাবাকে বিশ্বাস করতে পারবে না, কাকা ভাইকেও অবিশ্বাস করবে, আশেপাশের কাউকেও ভরসা করবে না। তাহলে এসব গোপন থাকাই শ্রেয়, দোষীরা তো শাস্তি পেয়েছেই। মুস্কান ভেবে দেখল শায়েরের কথাগুলো চিরন্তন সত্য। এই সমাজে প্রতিষ্ঠিত হতে অনেক কাঠখড় পোড়াতে হয়, কিন্তু বদনাম হতে এক মুহূর্ত সময় লাগে না। এখন সবাই যদি জানে আফতাব পিতা হয়েও তার কন্যাদের হত্যা করেছে, তাহলে কোনো মেয়ে তার বাবাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবে না। সব বাবা তো আফতাবের মতো হয় না, কিছু বাবা মেয়েকে রাজকন্যা করে রাখেন। শায়েরের কথায় ফের মুগ্ধ হলো মুস্কান। নুরুজ্জামান এবার শায়েরকে প্রশ্ন করল, তোমার শাশুড়ি এখন কোথায় আছে? কোথায় রেখে এসেছো তাদের? আমি জানি না তারা এখন কোথায় আছে, জানলেও বলতাম না। তুমি তো ওদের সরিয়ে নিয়েছিলে, এখন সত্য বলো।
3 বছর ধরে আমি জেলে বন্দি, আমি কিভাবে জানবো তারা কোথায় আছে? আমি তাদের সিলেটের গাড়িতে তুলে দিয়েছিলাম, কিন্তু বর্তমান তারা কোথায় আছেন তা জানা নেই। আর আপনারা ওনাদের সারা পৃথিবী ওলটপালট করে খুঁজলেও পাবেন না। নুরুজ্জামানের রাগ হলো শায়েরের উপর। তিনি রাগে গজগজ করতে করতে চলে গেলেন। ওনার কাছে কোনো ছবি নেই যা দিয়ে বিজ্ঞাপন দিবেন, কারণ 3 বছর আগে শায়েরের শ্বশুরই শায়েরের নামে কেস লিখিয়ে উধাও হয়ে গেছেন। শায়েরকে ধরতেই 3 বছর লেগে গেছে। কোনো খোঁজ নিতে পারেনি নুরুজ্জামান। তখন শুধু শায়েরকে ধরার চিন্তাই ওনার মাথায় ছিল। শায়ের যখন পুলিশের হাতে এলো তখনই পরিবার খোঁজ শুরু হলো। কোথাও তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না। নুরুজ্জামান ভেবেছিল শায়ের বুঝি সাক্ষীর অভাবে ছাড়া পেয়ে যাবে, কিন্তু শেষমেশ শায়ের নিজের মুখেই তার দোষ স্বীকার করে নেয়। কিন্তু এখন এই কেসের মোড় ঘুরে গেছে। অতি শীঘ্রই শায়ের ছাড়াও পেয়ে যাবে। শায়েরের মুখ থেকে আশানুরূপ আর কোনো উত্তর পাওয়া গেল না, আর না গেল নাইমের থেকে। নুরুজ্জামানের সন্দেহ শায়েরের উপর থেকেই গেল। সে শায়েরকে ছাড়ল না। যতক্ষণ না পর্যন্ত প্রত্যক্ষ আসামি ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত শায়েরকে কারাবন্দী হয়ে থাকতে হবে। কিন্তু মাস দুয়েক যেতে না যেতেই উপর মহল থেকে চাপ দিচ্ছে শায়েরকে মুক্তি দেওয়ার, কেননা বিনা দোষে শায়ের 3 বছর জেলে থেকেছে, আর এখন তাকে আটকে রাখার কোনো মানেই হয় না। বাধ্য হয়ে শায়েরকে মুক্তি দেওয়া হলো। ছাড়া পেয়ে শায়ের সর্বপ্রথম নাইমের বাসায় গেল। নাইমও তার অপেক্ষাতেই ছিল। শোভনকে কোলে নিয়ে বসে আছে মুস্কান। এই ছোট্ট ছেলেটাকে আদর দিয়ে বড় করেছে সে। মা না হয়েও মায়ের আদর স্নেহ দিয়েছে। আজ সে কিভাবে শোভনকে শায়েরের কাছে দিয়ে দিবে? বুক ভেঙে কান্না আসছে ওর, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। শোভন অনেকবার জিজ্ঞেস করেছে মুস্কান কাঁদছে কেন, কোনো উত্তর দিতে পারেনি সে। শুধু অশ্রু সিক্ত নয়নে শোভনের দিকে তাকিয়ে রইল। দরজা খুলে শায়েরকে ভেতরে আনলো নাইম। শায়েরকে দেখে কেঁপে উঠল মুস্কান। দু হাতে আঁকড়ে ধরল শোভনকে। অচেনা মানুষের আগমন ঘটতেই শোভন প্রশ্ন করে বসে, ইনি কে আম্মু? সবার দৃষ্টি ঠেকল শোভনের মুখ পানে। নাইম কোনো ভনিতা না করেই জবাব দিল, তোমার আব্বু। ছোট্ট শোভন অবাক চোখে দেখল শায়েরকে। শুভ্র পাঞ্জাবিতে আবৃত পুরুষটির মুখ ভর্তি দাড়ি, চুলগুলো এলোমেলো, কিন্তু চোখের দিকে তাকাতেই স্থির হলো শোভনের দৃষ্টি। হিসেব মিলতে পারছে না শোভন। মুস্কানের কোল থেকে নেমে সে নাইমের হাত ধরে বলল, আমার আব্বু তো তুমি, তাহলে এই লোকটা আমার আব্বু হলো কিভাবে? নাইম হাঁটু গেড়ে শোভনের সামনে বসে পড়ে। দু হাতে শোভনের গাল দুটো ধরে বলে, দেখো বাবাই, আমরা সবসময় চোখে যা দেখি আর কানে যা শুনি তা সত্য হয় না। সেরকমই তুমি এতদিন যাদের মা বাবা বলে জেনে এসেছো তারা তোমার বাবা মা নয়। তোমার বাবা এই যে লোকটা দাঁড়িয়ে আছে উনি, আর আজ ওনার সাথে তুমি চলে যাবে, একদম মন খারাপ করবে না। শোভন কি বুঝলো তা জানে না নাইম, তবে শোভন বলে উঠল, তাহলে আমার আসল মা কোথায়? আমাকে তোমাদের কাছে কেন দিয়ে গেছে? তোমার সব প্রশ্নের জবাব তোমার আব্বুই দিতে পারবে, যাও তোমার আব্বুর কাছে। নাইম আর মুস্কানকে করুণ চোখে দেখে সে শায়েরের কাছে গেল। শায়ের এতক্ষণ চুপ থেকে ছেলেকে দেখছিল, কতটা সহজে সে সব মেনে নিল। ছেলেটা পরীর স্বভাব পেয়েছে বটে, কঠিন ব্যক্তিত্ব সম্পূর্ণ। শোভনকে কোলে তুলে নিল শায়ের, গালে হাত রেখে কপালে চুমু খেয়ে বুকে জড়িয়ে নিল ছেলেকে। বাবার গলা ধরে কাঁধে মাথা রাখল শোভন। বাবা বাবা গন্ধ পাচ্ছে, তাই শক্ত করে বাবার গলা ধরে রেখেছে সে। শায়ের চলে যাওয়ার আগে নাইম মুস্কানকে উদ্দেশ্য করে বলল, আমি জেল থেকে ছাড়া পেতে চাইনি, কিন্তু যখন পেয়ে গেছি তখন আমি আমার ছেলেকে নিয়ে আলাদা দুনিয়া চলে যাব। আপনাদের ধন্যবাদ এতদিন আমার সম্পদকে আগলে রাখার জন্য। আপনাদের এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। শায়ের চলে যেতেই নাইম বসে পড়ল মেঝেতে। এতক্ষণ বহু কষ্টে নিজেকে সামলেছে সে, কিন্তু আর নিজেকে ধরে রাখতে পারল না। এতদিন যাকে নিজ সন্তানের স্থানে রেখেছিল তাকেই আজ দূরে সরিয়ে দিল। মুস্কান নাইমের পাশে বসে কাঁদতে লাগলো। মুস্কানের কষ্ট যেন একটু বেশি হচ্ছে। নাইম এক হাতে মুস্কানকে বুকে টেনে নিল। কষ্টের মাঝেও একটুখানি শান্তি অনুভব করল মুস্কান। মানুষের একদিকে দিয়ে কষ্ট আসলে অন্য দিক থেকে সুখ আসে যেন। আজ শোভন চলে গেল, কিন্তু নাইম কাছে টেনে নিল মুস্কানকে। সেদিনের পর আরও 5 মাস কেটে গেছে। নুরুজ্জামান সবসময় শায়েরকে চোখে চোখে রাখত আড়াল থেকে, যদি কোনো খবর পাওয়া যায়। কিন্তু না, কোনো খবর পাওয়া গেল না। শায়ের ছেলেকে নিয়ে দিব্যি দিন কাটাচ্ছে। এতে বিরক্ত নুরুজ্জামান। কেসটা এতদূর এসে থেমে গেল যেন, আর কোনো তথ্যই পাচ্ছে না তিনি। শুধুমাত্র একটা খবর তিনি পেয়েছে শুধু, সেটা হলো জুনমান আর ওর বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে দেশ ছেড়ে চলে গেছে, তাও বছরখানেক আগে। আর কিছুই জানা যায়নি, তাই এই কেস আপাতত বন্ধ। নতুন বাড়িতে বাবার সাথে বেশ কাটাচ্ছে শোভন। মুস্কান আর নাইম প্রায় সময় দেখা করতে আসে শোভনের সাথে। এভাবে ওদের দিন কাটছে। একদিন সকালবেলা হলুদ খামের চিঠি হাতে শায়েরের কাছে গেল শোভন। চিঠিটা শায়েরকে দিয়ে এগিয়ে দিল শোভন। ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে চিঠিটা খুলল সে। 7 বছরের অপেক্ষা শেষ হতে চলেছে, আপনার স্বাস্থ্যের মেয়াদ শেষ। বাগানে অসংখ্য ফুল ফুটে আছে, কিন্তু মালির অভাবে তা খুব তাড়াতাড়ি ঝরে পড়তে চলছে। ভ্রমরগুলো অভিমান করে ফিরে যাচ্ছে। সৌন্দর্য শূন্য হতে চলছে মন বাগানে। শূন্যতা খুব শীঘ্রই পূর্ণতা পেতে চলেছে। এই দূরত্ব কি ঘুচবে না? চিঠিটা পড়ে মৃদু হাসে শায়ের। বাবার হাসি দেখে শোভন জিজ্ঞেস করে, কার চিঠি ছিল আব্বু? শোভনকে কাছে টেনে নিল শায়ের, বুকে জড়িয়ে ধরে শুধালো, নতুন দিনের সূচনা হতে চলেছে আমার রাজকুমার। আমাদের গন্তব্য এখনও শেষ হয়নি, নতুন সফরের জন্য তৈরি হও।